আজকে আমরা কোথায় যাচ্ছি দেখুন, খুবই সুন্দর লেকের পাড় দিয়ে হাঁটছি সবাই। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন আজকের ভিডিওটা অনেক সুন্দর। খুব সুন্দর জায়গা, আমাদের বাসার কাছে একদম। দেখুন কত সুন্দর জায়গা লন্ডন, কিন্তু আসলেই দেখার মতো জায়গা, অনেক কিছু এখানে আছে। হচ্ছে Thames নদী, Thames নদীর একটা শাখা এটা। খুব সুন্দর পানির ঢেউ, দেখুন খুবই সুন্দর দৃশ্য।
এটা তো শার্ট।
এই যে বড় বড় বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইংল্যান্ডের হেড অফিস, ব্যাংক, সবগুলো হেড অফিস এগুলো ব্যাংকের। একদম আমাদের বাসার কাছে। এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফ জায়গাটার নাম। খুবই সুন্দর, অসাধারণ একটা দৃশ্য। সত্যি অনেক ভালো লাগে এই জায়গাগুলোতে আসলে। আমাদের বাসার কাছে, কিন্তু আমি কখনো আসি নাই, মাত্র পাঁচ মিনিটের রাস্তা। খুবই সুন্দর দৃশ্য, খুব সুন্দর। এই যে দেখুন বোট যাচ্ছে এখানে, কিন্তু এগুলোতে মানুষ বেড়াচ্ছে। খুবই সুন্দর বোটটা, এগুলো আসলে ঘোরার জন্য boat.
I'm not getting your face, don't worry. Mom called just to say to report the food. Yep. She didn't say hi or hello, did she? I mean purple.
I know, but what's it? Hello buildings are Yeah.
No,
Nah, but imagine that. I went like the lift in the Aeon train. Yeah. I was looking down, there's this little bed. It was really because see through it. Yeah, well, how many floors? I got men. Yeah, like both of them. Yeah.